দেখতে পাচ্ছেন আপনারা আমার এই 4 ফুট হাইটের একটি গাছে, এটা কিউজাই গাছ, এখানে দেখুন একটা বড় আকারের আম ধরেছে। আমটি এখন প্রায় পেকে গেছে, এখনও সম্পূর্ণ পাকেনি বলে আমি পারছি না। আমি যেদিন এটাকে পারবো সেদিন আপনাদের ওজন করেও দেখাবো এটি কত ওজন হলো। গাছটির হাইট এখন 4 ফিট হবে। একটা 20 লিটারের বালতিতে এটা আছে। আর আমটা প্রায় 1 বিঘত হবে। আর আমটা পুরো পাকেনি বলে পারছি না। যেদিন পারবো আপনাদের ওজন করে আমি এটাকে মেপে দেখাবো এটা কত ওজন হয়েছে। 4টি আম হয়েছিল, কিছু নষ্ট হয়ে গেছে আর হনুমানে ভেঙে দিয়েছে বলে একটি আমই দাঁড়িয়েছে শেষ পর্যন্ত। এটি আপনাদের দেখাবো।